দুই হাজার টাকা, মানে যেটা নেয় লাল সাদা ডিজাইন ইয়েলো যেটাই নেয় দুই হাজার।
মাত্র দুই হাজার টাকা। যেই টানে যেই টানে দুই হাজার, যেই টানে দুই হাজার টাকা পিস।
আচ্ছা, এই পাশে আরো কিছু ডিজাইন দেখতেছি, ডিজাইনের ভিতরে
এটা মার্বেল শেডের মধ্যে। যে প্যান সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ছয়শো টাকা। ঈদ উপলক্ষে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, একটা কমোড, একটা বেসিং, একটা প্যাডেল মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকায়,
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে দিলাম। একটা বেসিং কমোডের সাথে একটা হাইড্রোলিক সিট কভার পাবেন, একটা ডাবল ফ্লাশের ফিটিংস পাবেন। ফিটিংস এর উপর এক বছরের ওয়ারেন্টি থাকবে। যদি এক বছরের মধ্যে কোনো ট্রাবল দেয় নতুন দিয়ে দেবো একটা। এগুলো সব দুই হাজার টাকা। এগুলো আইটেম আছে পাঁচ থেকে সাতটা আইটেম আছে।
এগুলো সব দুই হাজার টাকা।
এটা একটু ডিম টাইপের, এটা হচ্ছে ডিমের টাইপের মধ্যে কালার আছে পাঁচটা, সাদা, অফ হোয়াইট, ফুল করা, লাল, ইয়েলো কালার।
আচ্ছা
তারপরে এই যে মার্বেল কালার আছে। তারপরে হ্যাঁ, তারপরে এখানে আছে আপনার গোলের মধ্যে, এই যে
আচ্ছা, মার্বেল কালার। আচ্ছা, এগুলো হচ্ছে রাউন্ডের ভিতরে,
রাউন্ডের মধ্যে, এই যে সব স্টক লটের মাল, সব স্টক লটের মাল,
সবই স্টক লোডের। এই যে যে মালগুলো দেখতেছি এগুলো সবই স্টক লোডের মাল,
সব স্টক লটের মাল। ডাবল ফ্লাশ দিয়ে মাত্র পঁয়ত্রিশশো টাকা। হাইড্রোলিক সিট কভার, ডাবল ফ্লাশের মাল, একটা বেসিং পাবেন হাইড্রোলিক, আপনার প্যাডেল সহকারে পাবেন মাত্র পাঁচ হাজার টাকার মধ্যে। টয়লেট তৈরি করতে যা যা লাগে অ্যাক্সেসরি সব পাবেন আমার কাছে।
সবকিছু আছে, এবং আপনার ফিটিংস এর মাল তো বিক্রি করে থাকেন।
ফিটিংসে তো সারা বাংলাদেশ আমি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে থাকি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি বিসমিল্লাহ স্যানিটারি কারখানায়। এখানে দেশি বিদেশি বিভিন্ন ধরনের স্যানিটারি আইটেম পেয়ে যাবেন সাশ্রয় মূল্যে। দোকানটা হচ্ছে আপনার বারিধারা জে ব্লক নতুন বাজারের পাশে অবস্থিত বিসমিল্লাহ স্যানিটারি ওয়্যার। আমরা কথা বলবো এই প্রতিষ্ঠানের যে মালিক ইমরান ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া, আপনাদের এখানে তো প্রচুর পরিমাণে মাল আছে,
প্রচুর পরিমাণ আছে। আমার সপ্তাহে দুই তিন গাড়ি করে মাল নামে ভাই।
সপ্তাহে দুই তিন গাড়ি মাল আসে।
জি জি, সপ্তাহে দুই তিন গাড়ি মাল আছে।
আচ্ছা আচ্ছা, আমরা দুদিন আগে যে একটা ভিডিও নিছিলাম আপনাদের কাছ থেকে, কিন্তু দোকানে তখন মাল একটু কম ছিল।
এখন দেখেন পুরো ভরপুর।
আবার এই এই মালটা কবে আজকে আসছে?
জি, গতকাল রাত্রে আসছে।
আচ্ছা, গতকাল রাতে মাল আসছে।
জি
কি কি মাল আসছে? একই মাল আসছে নাকি ইউনিক কিছু মাল আসছে?
না, এবার ভিন্ন কিছু মাল আসছে, এবার ভিন্ন কিছু মাল আসছে।
আচ্ছা, ভিন্ন ভিন্ন কিছু মাল আসছে। আচ্ছা, এই পাশে দেখতেছি যে আপনার বেসিন, অনেক ধরনের বেসিন আসছে।
সে ভিন্ন ধরনের মাল হয়তো আপনি যে টেবিল টপ আসছে কিছু, এই যে টেবিল টপ সাদা, অফ হোয়াইট, এগুলো বিভিন্ন সাইজের আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে টেবিল টপ। কত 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 সাইজ এগুলো?
যে যে সাইজের চাই ওই সাইজের পাবেন, যে যে সাইজ।
যে যে সাইজ চায়। আচ্ছা আচ্ছা, এই যে ফুলের ডিজাইন দেখতেছি,
এই যে ফুলের পাবেন, সাদা পাবেন, আপনি ইয়েলো কালার পাবেন, এই যে লালের মধ্যে এটা আছে, এই যে লালের মধ্যে আছে।
ইয়েলো কালার, আবার লালের ভিতরে আছে।
তারপর এগুলো মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কেমন? পিস দুই হাজার টাকা, মানে যেটা নেয় লাল সাদা ডিজাইন ইয়েলো যেটাই নেয় দুই হাজার।
যেই টানে যেই টানে দুই হাজার, যেই টানে দুই হাজার টাকা পিস।
আচ্ছা, এই পাশে আরো কিছু ডিজাইন দেখতেছি ডিজাইনের ভিতরে।
এটা মার্বেল শেডের মধ্যে।
আচ্ছা, মার্বেল শেপের ভিতরে। ভিউয়ার্স, আমরা আছি কারখানায়, আর এখানে দেখতেছেন যে ভিউয়ার্স উপরে একটু খোলা জায়গা আছে, ঝড় বাতাস তুফানে কিন্তু অনেক ধুলাবালি আসে। আপনারা মাল যখন নিবেন তখন কিন্তু এই মাল অনেক ফ্রেশ করে সুন্দর করে কার্টুনে দিয়ে থাকেন।
জি, কার্টুন করে দিয়ে থাকি আমরা।
আচ্ছা ইমরান ভাই, এই পাশে তো আরো বিভিন্ন ধরনের ডিজাইন আছে, এগুলোর দাম কেমন?
এগুলো সব দুই হাজার টাকা। এগুলো আইটেম আছে পাঁচ থেকে সাতটা আইটেম আছে।
এগুলো সব দুই হাজার টাকা।
এটা একটু ডিম টাইপের, এটা হচ্ছে ডিমের টাইপের মধ্যে কালার আছে পাঁচটা, সাদা, অফ হোয়াইট, ফুল করা, লাল, ইয়েলো কালার।
আচ্ছা
তারপরে এই যে মার্বেল কালার আছে। তারপরে হ্যাঁ, তারপরে এখানে আছে আপনার গোলের মধ্যে, এই যে
আচ্ছা, মার্বেল কালার। আচ্ছা, এগুলো হচ্ছে রাউন্ডের ভিতরে।
রাউন্ডের মধ্যে, এই যে
আচ্ছা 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 আচ্ছা, ডিজাইন এটার ভিতরে হচ্ছে লাল।
ডিজাইনের মধ্যে পাবেন এগুলো, লালের মধ্যে পাবেন, সাদা পাবেন, অফ হোয়াইট পাবেন।
হ্যাঁ, তারপরে ব্ল্যাক কালার আছে, ইয়েলো কালার আছে, এগুলোর মধ্যে পাবেন। তারপরে আরেকটা আছে আপনার ডিম,
ডিম।
পুরা ডিমের মধ্যে বড়টা আর কি, এটা হচ্ছে আমরা বড় ডিম বলি আর কি, এই যে এইটা, এইটা পাবেন।
আচ্ছা পুরো, আচ্ছা আচ্ছা ডিমের ভিতরে বড়টা, এটা সাইজ কত?
এইটা সাইজ হচ্ছে আপনার আঠারো বাই ষোলো।
আঠারো বাই ষোলো সাইজ আছে।
জি,
বেসিন তো আজকে বিশাল কালেকশন আছে বিভিন্ন ধরনের। এই লম্বা যে ডিমের ভিতরে, এর ভিতরে কতগুলো ডিজাইন আছে?
এগুলোর মধ্যে চারটা, চারটা থেকে পাঁচটা থাকে, পাঁচটা ডিজাইন থাকে।
চারটা থেকে পাঁচটা ডিজাইন আছে এবং কালার আছে কয়েকটা। এই যে লাল দেখতেছি, লাল খয়েরি,
জি, লাল, অফ হোয়াইট, হলুদ, তারপর আছে সাদা, এগুলোর মধ্যে হবে।
এগুলো আছে। এগুলোর দাম কেমন?
এগুলোর মাত্র দুই হাজার টাকা পিসে বললাম, যেইটাই নেয় যেই কালার নেন মাত্র দুই হাজার টাকা,
এগুলো মানে এই যে যে বেসিন গুলো দেখাচ্ছেন, মানে যে কালার যে সাইজই এর ভিতরে যেগুলো আমরা দেখাচ্ছি ভিডিওতে, এগুলো সব দুই হাজার টাকা পিস। মানে যেটা নেন ভিউয়ার্স সেটাই দুই হাজার টাকা আচ্ছা পিস।
দুই হাজার টাকা পিস, দুই হাজার টাকা
এই যে আপনার রাউন্ড এর ভিতরে দেখছেন ডিমের ভিতরে, এই যে আপনার রাউন্ডের ভিতরে, তারপরে যে বড় ডিমের ভিতরে, যেটাই নেন ইয়েলো, বিভিন্ন ডিজাইনের, যেটাই নেয় দুই হাজার।
ডিমের মধ্যে রাউন্ড, হ্যাঁ বড় যেটা
আচ্ছা আচ্ছা, এই পাশে আরো কিছু দেখতেছি বেসিন গুলো।
যেইটাই নেয় দুই হাজার টাকা। এইখানে আপনার বেসিং, বিভিন্ন বেসিং আছে, আমার থেকে বিশ থেকে পঁচিশটা আইটেমের বেসিং আছে, বেসিং আছে।
আচ্ছা আচ্ছা, বিশ থেকে পঁচিশটা আইটেমের বেসিং আছে। আমরা আছি ভিউয়ার্স সম্পূর্ণ কারখানায় আছি। আজকে কারখানা থেকে শুরু করলাম, আর শোরুম আছে, শোরুমের ভিডিও আমরা দেখাই দিব। আচ্ছা বেসিং এই যে এই পাশে এগুলো সাইজ কেমন, এগুলো এগুলো দাম কেমন?
এটা ষোলো বিশ, আঠারো বিশ, এগুলো বেসিং আমার সর্বনিম্ন তেরোশো টাকা স্টার্টিং, তেরোশো টাকা থেকে স্টার্টিং।
আচ্ছা সর্বনিম্ন তেরোশো থেকে, মানে যার যে সাইজ
এই সাইজটা নেবেন, এই যে ষোলো বিশ বা এই সাইজটা যদি কেউ নিতে চান মাত্র তেরোশো টাকা, তেরোশো টাকা।
তেরোশো টাকায়। আচ্ছা আচ্ছা, এই পাশে তো ইমরান ভাই আরো অনেক সাইজ আছে, আমাদের পরপর একটু সাইজ গুলো একটু দাম বলে যান, এতগুলো তো ধরে ধরে দেখানো সম্ভব না, সাইজ আর দামগুলো একটু বলে দিন।
এরিয়া সাইজের আছে, ডিজাইনের মধ্যে আছে, এই যে ডিজাইন আছে, সম্ভব না, সর্বনিম্ন তেরোশো থেকে দুই হাজারের মধ্যে পাবেন আমার কাছে,
আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন হচ্ছে
তেরোশো, সর্বোচ্চ দুই হাজার,
ও তেরো, বেসিং গুলো হচ্ছে তেরোশো থেকে দুই হাজার টাকার মধ্যে বেসিন, ছোট বড় যে কোনো সাইজ।
দুই হাজার টাকার মধ্যে পাবেন। যেই সাইজই নেন, যেইটাই নেন।
আচ্ছা এই যে একটা বড় সাইজ দেখছি, এটার দাম কেমন?
এইটা মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
এইটা পঁচিশশো টাকা। আচ্ছা পঁচিশশো টাকা। আর এই পাশে যেগুলো দেখতেছি এগুলো আপনার তেরোশো থেকে দুই হাজার টাকার ভিতরে ভিউয়ার্স।
দেখেন আমার কাছে ভাই বেসিং এর কালেকশন, বেসিং আছে প্রায় এক হাজার।
এখানে বেসিং এর কিন্তু ভিউয়ার্স অনেক কালেকশন আছে। এগুলো কিসের কিসের বেসিং ভাই?
এগুলো একটা ডাইরেক্ট ইম্পোর্ট করা মাল, একটা স্টক লোডের মাল, জাহাজের বেসিং সবগুলো, হ্যাঁ জাহাজের নতুন মাল, একেবারে নতুন মাল।
ডাইরেক্ট ইম্পোর্ট করা জাহাজের বেসিং আছে নাকি আপনাদের কাছে? এগুলো সবই কি জাহাজের বেসিং? ভিউয়ার্স এখানে দেখেন নতুন মাল আসছে সব, এগুলো সবই হচ্ছে আপনার জাহাজের বেসিন। আপনারা যারা জাহাজের বেসিন খুঁজতেছেন, অনেকে কমেন্ট করেন যে ভাই আমাদের জাহাজের বেসিন দেখান। আজকে কিন্তু সম্পূর্ণ নিয়ে আসলাম জাহাজের বেসিন। এখানে অনেক প্রচুর লট আসছে, দেখেন আজকে রাতেই লট আসছে।
এখানে
এখানে দেখেন ভিউয়ার্স বেসিনের কিন্তু কোনো অভাব নাই, কার কত পিস প্রয়োজন, একশো দুইশো পাঁচশো সাতশো পিস, কত পিস প্রয়োজন ভিউয়ার্স, বেসিন আর বেসিন এখানে দেখেন বিভিন্ন সাইজের।
তারপরে যে নতুনের মধ্যে একটা টপ আসছে, এই যে টপটা স্কোয়ার শেপের মধ্যে, একদম নতুন, কারো কাছে পাবেন না, কারো কাছে পাওয়া যায় না।
আচ্ছা আরেকটা যে টপ আসছে, আচ্ছা আচ্ছা কারো কাছে পাওয়া যাবে না, আপনারা বিসমিল্লাহ স্যানিটারিতে আসলে পেয়ে যাবেন।
হ্যাঁ এটা পাওয়া যাবেন, এটা মাপা হয় না, গতকাল রাত্রে নামছে তো এটা মাপা হয়নি।
এটা সাইজ কত ভাই, কত? আচ্ছা এটার দাম কেমন?
এটা মাত্র আপনার দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
ইমরান ভাই, এরপরে কি দেখাবেন?
এই যে এখানে আছে ওয়ান পার্টের কমোড,
আচ্ছা, ওয়ান পার্টের কমোড, এটা সাইজ কত বাই কত?
এটা হচ্ছে আপনার সাতাশ বা আঠাশের মধ্যে হয়।
সাতাশ আঠাশ। এগুলোর দাম কেমন?
এগুলো মাত্র সাত হাজার টাকা পিস, পুরো ফুল ফিটিং।
সাত হাজার টাকা পিস।
হ্যাঁ, ফিটিংসে পাবেন দশ বছরের ওয়ারেন্টি পাবেন, হাইড্রোলিক সিট কভার পাবেন। দেখছেন ভিতরে কমোড আছে, এই যে কমোড এখান থেকে এই মাথা দেখেন।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা আছে এই মুহূর্তে হচ্ছে বিসমিল্লাহ স্যানিটারি ওয়্যার, প্রচুর পরিমাণে মাল আছে। আপনাদের কার কোনটা প্রয়োজন শুধু স্ক্রিনশট দিবেন আর হচ্ছে আপনারা জানাবেন যে কার কোনটা দরকার, কত টাকার ভিতর দরকার সেটাও দেওয়া যাবে।
না বলতে কোনো জিনিস নেই, যেই চাচ্ছেন সেটি দেওয়া যাবে, না বলতে কোনো জিনিস নেই, একেবারে ব্র্যান্ড নিউ, একেবারে ব্র্যান্ড নিউ।
আচ্ছা, এইগুলো তো ভাই নতুন আসছে, এগুলো হচ্ছে সম্পূর্ণ নতুন।
জি,
কত থেকে কত সাইজ এগুলো?
এগুলো ছাব্বিশ সাতাশ সাইজ,
ছাব্বিশ সাতাশ সাইজ। এবং দাম কত থেকে শুরু কমোড গুলো?
দাম পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা। নতুন একটা হাইড্রোলিক সিট কাভার, নতুন একটা ডাবল ফ্লাশ দিয়ে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
এবং অফারের মধ্যে একটা কমোড, একটা বেসিং মাত্র পাঁচ হাজার টাকা,
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, একটা বেসিন একটা কোমোড পাঁচ হাজার টাকা দিচ্ছেন।
পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা। হাইড্রোলিক সিট কাভার, ডাবল ফ্লাশের মাল, একটা বেসিং পাবেন হাইড্রোলিক, আপনার প্যাডেল সহকারে পাবেন মাত্র পাঁচ হাজার টাকার মধ্যে।
ভিউয়ার্স, আপনাদের যার যেটা প্রয়োজন আপনারা এখান থেকে নিতে পারবেন। দেখেন এখানে কিন্তু আপনার এই যে স্ট্যান্ড আছে, বেসিনের যে স্ট্যান্ড গুলো দেখেন প্রচুর লোড দেওয়া আছে এখানে, একটা দুটো না শত শত পিস। ভিউয়ার্স, আপনার আপনারা আজকে আপনাদের জন্য অফার, এটা হচ্ছে সামনে ঈদ, ঈদকে কেন্দ্র করে কিন্তু কারখানায় মাল খালি আসতেছে আর আসতেছে, সকালে আসতেছে, বিকেলে কারখানা খালি হয়ে যাচ্ছে। ইমরান ভাই, আপনাদের এখানে তো মানে হাই কমোড, বেসিন শুরু করে সবকিছু আছে, স্যানিটারি আইটেম
জি, একটা কম একটা টয়লেট তৈরি করতে যা যা লাগে অ্যাক্সেসরি সব পাবেন আমার কাছে।
সবকিছু আছে, এবং আপনার ফিটিংস এর মালামাল তো বিক্রি করে থাকেন
ফিটিংসে তো সারা বাংলাদেশ আমি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে থাকি,
fifty fifty percent।
Fifty percent discount.
ভাই, একে মুখে মুখে
আপনি আসেন, যাচাই করে দেখেন,
মানে ফিটিং এর মালামাল হচ্ছে fifty percent প্রত্যেকটাই discount থাকবে।
fifty percent discount, fifty percent discount.
আপনাদের তো মাল কি মাল, কিসের মাল আপনাদের?
এইটা সব স্টক লটের মাল, সব স্টক লটের মাল,
সবই স্টক লোডের। এই যে যে মালগুলো দেখতেছি এগুলো সবই স্টক লোডের মাল।
সব স্টক লটের মাল।
ভিউয়ার্স, এখানে শত শত হাজার হাজার পিস আছে। আচ্ছা ভাই, আহ আরো কিছু আইটেম আমাদের দেখান যে এখানে এখানে কোন কোন সাইজ আছে বেসিং গুলো।
বেসিং আমরা বিশ থেকে ষোলো, আপনার চোদ্দ থেকে শুরু স্টার্টিং, চোদ্দ বারো।
আচ্ছা, আপনাদের কাছে এই যে আরেকটা ই দেখতেছি, এই যে প্যান
এই যে প্যান সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ছয়শো টাকা, ছয়শো টাকা।
ছয়শো টাকা। ভাই আর একটু কমাই নেন না।
এটা ভাই শুধু আজকে ঈদের জন্য অফারটা দিচ্ছি, নয়তো আমরা প্যান বিক্রি করি এক হাজার টাকা, এক হাজার টাকা বিক্রি করি না, একেবারে নতুন।
আচ্ছা, এক হাজার টাকায়। এগুলো তো সম্পূর্ণ নতুন মাল।
এই যে দেখেন
ভিউয়ার্স দেখেন এই প্যান গুলো কিন্তু সম্পূর্ণ নতুন স্টক লটের, ঠিক আছে?
একেবারে নতুন।
ঈদ উপলক্ষে পাচ্ছেন মাত্র ছয়শো টাকায়। এখানে প্যানও আছে অনেক ধরনের। আহ আজ সকালেও এক ভাই আমাকে কমেন্ট করেছেন, ভাই বাংলা প্যান নাই, আমার দুইশো পিস লাগবে, একটা কমেন্ট করছেন। সেই ভাইয়ের উদ্দেশ্যে আমি বলবো যে ভাই আপনারা বিসমিল্লাহ তে চলে আসতে পারেন, এখানে কিন্তু শত শত পিস আছে।
আপনারা আসেন, দেখেন, শোনেন এবং দেখে শুনে যাচাই করে আপনারা নিতে পারবেন। আর যারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যারা ভিডিওটা দেখছেন তারা অনলাইনে যোগাযোগ করে ভাইদের কাছ থেকে মাল নিতে পারবেন। আমরা সবসময় বলবো যে আপনারা আসেন, দেখেন, শুনেন, যাচাই করে মালগুলো নেন। ইমরান ভাই, আপনাদের কাছে ঈদ উপলক্ষে কি অফার আছে আবার একটু জানবো।
ঈদ উপলক্ষে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, একটা কমোড, একটা বেসিং, একটা প্যাডেল মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকায়।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে দিলাম। একটা বেসিং কমোডের সাথে একটা হাইড্রোলিক সিট কভার পাবেন, একটা ডাবল ফ্লাশের ফিটিংস পাবেন। ফিটিংসের উপর এক বছরের ওয়ারেন্টি থাকবে। যদি এক বছরের মধ্যে কোনো ট্রাবল দেয়, নতুন দিয়ে দিব একটা।
আচ্ছা, ঢাকা এবং ঢাকার বাইরে আপনাদের মাল পাঠানোর সিস্টেম কি?
ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশ আমরা আপনার ট্রান্সপোর্টে মাল পাঠাই, ট্রান্সপোর্টে চৌষট্টিটা জেলায় নিতে পারবেন।
ট্রান্সপোর্টে মাল পাঠাতেন।
হ্যাঁ, চৌষট্টিটা জেলায় নিতে পারবেন।
আচ্ছা, আপনাদের কি পেমেন্ট করার সিস্টেম, পেমেন্ট কি সম্পূর্ণ করতে হয় না ক্যাশ অন ডেলিভারি?
পেমেন্ট করার সিস্টেম হচ্ছে আমাকে আগে পেমেন্ট করতে হবে, আজকে পেমেন্ট করলে কালকে মাল পাবেন।
আচ্ছা, আপনাদের কি ক্যাশ অন ডেলিভারি সিস্টেম আছে কিনা?
না, ক্যাশ অন ডেলিভারি সিরামিক্সে মাল হয় না।
হয় না। হ্যাঁ।
না,
আচ্ছা ইমরান ভাই, ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে কেউ যোগাযোগ করতে চায় কি আপনাদের শোরুম ভিজিট করতে চায়, আপনাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা আর নাম্বারটা বলে দেন।
ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে এক। দ্বিতীয় কথা হচ্ছে আমার দোকান শোরুম হচ্ছে বারিধারা জে ব্লক তিন নাম্বার রোডের প্রথম দোকানটা বিসমিল্লাহ সেন্টারে, এবং আমার দোকান গোডাউনটা হচ্ছে বিশ নাম্বার রোডের ভার্সিটির কাছে, ইউআইটিএস এর ভার্সিটির কাছে, সোনামিয়া রোডের কাছাকাছি আমার।
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই। ভালো থাকুন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে শেয়ার করব। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।